করে ঘুষখোরেরা, তেমনি করে সুদখোরেরা চাই না জামাত জিতে যাক,
জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক, জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক, জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক, জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক।
জামাত আমিরের সালাম নিন,
দাড়ি পাল্লাই ভোট দিন,
কাদের ভাইয়ের সালাম নিন,
দাড়ি পাল্লাই ভোট দিন,
জামাত আমিরের সালাম নিন,
দাড়ি পাল্লাই ভোট দিন,
কাদের ভাইয়ের সালাম নিন,
দাড়ি পাল্লাই ভোট দিন।
এবার সবাই ভালোবাসায় বিজয় হয়ে যাক।
জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক, জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক, জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক, জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক।
চোররা যেমন চায় না,
বাড়িওয়ালা জেগে থাক,
বিড়াল যেমন চায় না,
তরকারিটা ঢাকা থাক।
চোররা যেমন চায় না,
বাড়িওয়ালা জেগে থাক,
বিড়াল যেমন চায় না,
তরকারিটা ঢাকা থাক।
তেমনি করে দুর্নীতিবাজ, তেমনি করে টেন্ডারবাজ, তেমনি করে ঘুষখোরেরা, তেমনি করে সুদখোরেরা চাই না জামাত জিতে যাক,
জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক, জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক, জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক, জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক।
সুদখোরেরা ভাবে যদি ওরা চলে আসে, সুদ খাওয়াটা বন্ধ হলে পথে নামবো শেষে।
সুদখোরেরা ভাবে যদি ওরা চলে আসে, সুদ খাওয়াটা বন্ধ হলে পথে নামবো শেষে।
ঘুষখোরেরা হাতটা কেন মাথায় দিয়ে থাকে, দুর্নীতি সব বেরিয়ে গেলে কেমনে থাকবো দেশে। ঘুষখোরেরা হাতটা কেন মাথায় দিয়ে থাকে, দুর্নীতি সব বেরিয়ে গেলে কেমনে থাকবো দেশে। ইমান তোমার ভালো করো ভালো হয়ে যাক,
জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক, জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক, জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক, জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক।
চোররা যেমন চাই না,
বাড়িওয়ালা জেগে থাক,
বিড়াল যেমন চাই না, এই চোররা যেমন চাই না,
তরকারিটা ঢাকা থাক। বাড়িওয়ালা জেগে থাক,
বিড়াল যেমন চাই না,
তরকারিটা ঢাকা থাক।
তেমনি করে দুর্নীতিবাজ, তেমনি করে টেন্ডারবাজ, তেমনি করে ঘুষখোরেরা, তেমনি করে সুদখোরেরা চাই না জামাত জিতে যাক,
জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক, জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক, জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক, জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক, জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক, জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক,
জিতে যাক।
ধন্যবাদ।